এটা আমি নেব।
আসসালামু আলাইকুম। এটা কি কেউ কি আইডিয়া করতে পারছেন? এটা আইডিয়া করাটা খুব ডিফিকাল্ট, কারণ এই যে যে জিনিসগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রজাপতির ডানা দিয়ে এগুলো করা। সো বাহারি রঙের প্রজাপতির ডানা দিয়ে করা। এটা অ্যাকচুয়ালি বাংলাদেশে তো পাওয়া যায় না। একটু বিদেশে ঘুরতে গেছিলাম তখন, বিদেশে তো ঘুরতে যাইনি, কাজে গেছিলাম, তখন ওখান থেকে এটা নিয়ে আসছিলাম। এই যে এটা যদি দেখি, এটা এক ধরনের প্রজাপতি, অর্থাৎ এইটুকু ডিজাইন করতে গেলে ওই ঠিক এক ধরনের প্রজাপতিই লাগছে, আবার ওই এক ধরনের প্রজাপতি, মানে আফ্রিকার এই দেশটা আর কি, সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিক, এই প্রজাপতিতে ভরপুর। অর্থাৎ প্রজাপতি এতটাই বেশি, অনেক সময় আপনার নাক মুখ বন্ধ হয়ে যাবে, বিভিন্ন রঙিন প্রজাপতিতে ভরা। এছাড়া আবার আপনি যদি এই ইয়ে করতে যান, রাস্তা হাঁটেন, এটা বোধহয় এমন একটা এদের শরীর থেকে একটা গন্ধ বা নির্যাস ফেলে রাস্তার মধ্যে, এবং ওই নির্যাসের জন্য হচ্ছে গিয়ে ওখানে আবার হাজার হাজার প্রজাপতি ওই জায়গাতে আসে। এটা সাধারণত যখন ওই বৃষ্টির দিক, বৃষ্টির যে সময়টা, সেই সময়ে এইগুলো দেখা যায় এবং খুবই সুন্দর দৃশ্য। ওগুলোর এক সময় ভিডিও করা হয়েছিল, কিন্তু এখন আর ওইটা আমার কালেকশনে নাই বলে ওটা দেখাতে পারছি না। তো এই যে ডিজাইনগুলো, এগুলো সব আফ্রিকানরা এই ডিজাইনটা করে থাকে। তো এগুলো তো ফ্রেমে বাঁধানো নাই, পরে যখন ফ্রেমে বাঁধাবো তখন হয়তো বা আপনাদের সাথে আবার আর কি এই শেয়ার করার সুযোগ হবে। তো এগুলো আফ্রিকার ওখান থেকে আনার পরে আর ওইভাবে খোলা হয় নাই, তো ভাবলাম যে আজকে অবসর সময় একটু খুললাম। ভাবলাম যে আপনাদের সাথে এই আনকমন জিনিসটা শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। আর এইটা ওই দেশে অ্যালাউড, অনেকের মনে আবার এরকম আসতে পারে যে না, এই পশু প্রাণীর এগুলো হচ্ছে গিয়ে ইয়ে কিনা, অ্যালাউড কিনা। ওরা ফরেনারদের জন্য, অর্থাৎ ওই দেশে তো আমরা ফরেনার, ফরেনারদের জন্য অ্যালাউড, এবং একটা সেপারেট কর্নার আছে, ট্রেডিশনালি এটা বিক্রি করে থাকে। তো দেখেন আল্লাহর কি সৃষ্টি। হ্যাঁ, কত বাহারি রঙের আপনার প্রজাপতি। আবার দেখেন এই এক পার্টিকুলার প্রজাপতি অনেকগুলা কিন্তু দিয়ে এটা বানানো হয়েছে। এরপর আরেক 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 কালারের প্রজাপতি। আমার তো এই মুহূর্তে প্রজাপতি সামনে নাই, বলতে পারবো না। তার মানে হয়তো বা দুইটা প্রজাপতি, মানে ওই দেশে এত প্রজাপতি, তার মানে যদি এইটা এক ধরনের হয় তাহলে প্রায় 10-20টা প্রজাপতির পাখনা দিয়ে বানানো হয়েছে। আবার এইটাও কিন্তু আরেক ধরনের প্রজাপতির পাখনা, এবং এটার মধ্যেও আল্লাহ অপরূপ সৃষ্টিকর্তা অপরূপ একটা ডিজাইন দিয়ে দিচ্ছে। এবং দেখেন সবগুলোর জায়গায় একই রকমের ডিজাইন করে দেওয়া। হ্যাঁ, এই যে হালকা যে কালোর মধ্যে হালকা নীলের ছটা, আবার এই যে এখানে দেখেন নীলের ছটা, আবার এই যে এটার মধ্যেও আবার একই রকমের ছটা। তো ভাবলাম যে এই মানে সুন্দর বিষয়টা, সৌন্দর্যটার তৃপ্তিটা তখনই হয় যখন এই সৌন্দর্যটা সবার মধ্যে ভাগাভাগি করা হয়। তো এগুলো প্যাকেট থেকে খোলা হলো। তো এটা দিয়ে যখন আবার ফ্রেম বানাবো তখন আপনাদের সাথে এগুলো আর কি শেয়ার করব। এটা আনার ক্ষেত্রে ওই দেশে অনেক সময় আবার মানুষের ছবিযুক্ত কিছু, অর্থাৎ মানুষের ছবি বানানো, পশু প্রাণীর ডিজাইন করা থাকে, যে মসজিদ অর্থাৎ রুমে নামাজ পড়ার জন্য ওই বিষয়টা এখানে ইগনোর করা হয়েছে। শুধু ন্যাচারাল যে ডিজাইনটা সেটাই কেনার চেষ্টা করছি। এই ছিল বিষয়। তো প্রায় কত 13-14 পিস মনে হয় আনছি, ভুলে গেছি দেখি। আচ্ছা, গোনা তো সম্ভব না, দেখি 1 2, আচ্ছা 3 4 5 6 7 8 9 10 11 12 13, এরকম 13-14 পিসের মতো হবে। আচ্ছা, এই ফাঁকে একটু দেখি দেখাইতে পারি কিনা বাকি ডিজাইনগুলো। এই যে একটা ডিজাইন, এগুলো একদম ধরা যাচ্ছে না because ভয় লাগে। এই দেখেন আল্লাহর কি কুদরত, এটা এক হাতে তো কাজ করছি এই জন্য একটু ডিফিকাল্ট। এই যে এইটার একটা ডিজাইন, এটা কাগজের মধ্যে করা আর কি, আঠা দিয়ে অনেক সময় নিয়ে করা। এই যে এগুলো আবার একটু উঠে গেলে তো সৌন্দর্যটা নষ্ট হবে, পরে বাংলাদেশের প্রজাপতি খুলে আবার জোড়া দিয়ে বানাইতে হবে। এনিওয়ে, আচ্ছা একটু দেখাই। এই যে এটা আল্লাহ বানান ইয়ে করা, আর এই যেখানে আবার হালকা ডিজাইন করা।
একটু দেখাই আর কি। এই যে এইটা একটা, একটু ফ্রেমে বাঁধাবো। এই যে আবার ফুল বানানো, এই যে এটাও সুন্দর। যারা করছে এটা খুব সুন্দর করে, মানে অনেক সময় নিয়ে করছে। এটা দেখেন ভেতরে লাল রঙের প্রজাপতি, এরপরে সাদা প্রজাপতি, এরপরে কমলা রঙের প্রজাপতি, এরপরে এটাকে কি বলবো টিয়া কালারের, এরপরে সাদা রঙের, কয় হাজার প্রজাপতি যে এখানে দেয়া। এই যে এটা আবার কালো ফুল, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু প্রজাপতিরই খেলা। তারপরে এই যে একটা, এ দেখেন পিছনটা কাগজ, এই যে কাগজের মধ্যে ওরা ডিজাইন করছে, সেই ডিজাইন করে ওই অনুযায়ী মোটা আর্ট পেপার। এই যে একটা ফুল বানানো, অনেকগুলো দেখি এক হাতে ধরতেছি, ভয় লাগতেছে নষ্ট হয়ে না যায়। এটা এই যে আরেকটা ফুল, অনেকটা সূর্যমুখী ফুল শেপের। এই যে আরেকটা ফুল সাদা, এখানে একটু হালকা স্পট আছে, অর্থাৎ গামটা বের হয়ে গেছে। এই দেখেন এটা কিন্তু আরেক ধরনের ইয়ে, হচ্ছে কি এই যে দাগটা, এটা দেখেন, এটা আরেক ধরনের প্রজাপতির পাখনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ডিজাইন আমি বিছানায় নিয়ে করছি। এই ছিল আবার সবগুলো প্রজাপতির কাজ। তো ভাবলাম যে এই সৌন্দর্যের বিষয়টা সবার সাথে ভাগাভাগি করলে এটার অনুভূতিটা ভালো হয়। বাট এগুলো তো আমাদের দেশে অতটা পর্যাপ্ত না, করাও ঠিক হবে না, because তখন একটা পরিবেশের ভারসাম্যটা নষ্ট হবে, এই আর কি। আর ওই দেশে তো জঙ্গলে হাজার হাজার থাকে। এটা বেসিক্যালি দেশটা হচ্ছে সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিক। ওখানে এক বছরের জন্য ডিউটিতে গেছিলাম, তখন আসার সময় এগুলো নিয়ে আসি, and it is allowed and authorize. তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।